একটি প্রশ্ন কখনো কি মাথায় এসেছে, আমরা যে প্রতিদিন বই খুলে বসি, রাত জেগে পড়ি, মাঝে মাঝে কাঁদতে কাঁদতে প্রশ্ন মুখস্থ করি, এই পড়ালেখা আর পরীক্ষা জিনিসটা শুরু কোথা থেকে? কে প্রথম বলেছিল তোমাকে প্রমাণ করতে হবে তুমি কতটা জানো? চলো আজ আমরা ফিরি সেই ইতিহাসে, যেখান থেকে শুরু হয়েছিল এই যন্ত্রণা, এই নিয়ম, এই নাম্বারের খেলা। ইতিহাস বলে পৃথিবীর প্রথম লিখিত পরীক্ষার ধারণা এসেছিল প্রাচীন চীন থেকে, বিশেষ করে হান রাজবংশ সময় থেকে। তখন তৈরি হয়েছিল একটি সিস্টেম, ইম্পেরিয়াল এক্সাম, যার মাধ্যমে সাধারণ জনগণের মধ্য থেকে সবচেয়ে জ্ঞানী ও যোগ্য মানুষকে বেছে নেওয়া হতো রাজ্য প্রশাসনের জন্য। তাদের দিতে হতো কঠিন সব প্রশ্নের উত্তর, কনফুসিয়াসের দর্শন, চীনা ইতিহাস, কাব্যচর্চা। একটা ভুল মানেই বহিষ্কার। ভাবো তো, আজ থেকে প্রায় দুই হাজার বছর আগের একটি পরীক্ষা, যার মাধ্যমে তাদের চাকরির ভাগ্য নির্ধারণ করা হতো। এই ব্যবস্থাটাই পরবর্তীতে ছড়িয়ে পড়ে জাপান, কোরিয়া, ভিয়েতনাম, এমনকি ইউরোপেও। চলো এবার পা রাখি প্রাচীন ভারতে। তখনকার শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল ভিত্তিক। ছাত্ররা গুরুর আশ্রমে থেকেই পড়ত সংস্কৃতি, বেদ, ধ্যান, যুদ্ধবিদ্যা, নীতি, আধ্যাত্মিক জ্ঞান। সেখানে কোনো লিখিত পরীক্ষা ছিল না। পরীক্ষা মানেই ছিল তুমি গুরুর প্রশ্নের উত্তর দিতে পারো কিনা, তুমি জীবনে কতটা নীতিবান, মননশীল, পরিশ্রমী, এই ছিল মানদণ্ড। পাশ বা ফেল নয়, পরীক্ষাটা ছিল আত্মিক উন্নয়নের জন্য। তবে সবকিছু পাল্টে যায় ব্রিটিশদের আগমনের পর। আঠারোশো চুয়ান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয়দের জন্য লিখিত পরীক্ষা চালু করে। ব্রিটিশ প্রশাসনের অধীনে চাকরি পেতে হলে এই পরীক্ষা পাশ করতে হতো। তারপরেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শুরু হয় মার্কস, রেজাল্ট, ডিভিশন, মেধা তালিকা। এই পদ্ধতি ছিল মূলত মুখস্থ শিক্ষা নির্ভর, যেখানে কে কতটা চিন্তা করতে পারে সেটা নয়, বরং কে কতটা মনে রাখতে পারে। আজকের দিনে আমরা কোটি কোটি শিক্ষার্থী সেই পুরনো দিনে ব্রিটিশ পদ্ধতির শিক্ষা দিয়ে যাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, এই পরীক্ষা কি আমাদের সত্যিকারের মেধা যাচাই করে? কেউ হয়তো শিল্পী, কেউ হয়তো গায়ক, কেউ হয়তো উদ্ভাবক, কিন্তু তারা কি কখনো পরীক্ষায় ভালো নম্বর পায়? তাই বিশ্বজুড়ে প্রশ্ন উঠেছে, should we test memory or creativity? পরীক্ষা কি হওয়া উচিত উত্তর মুখস্থ করা, নাকি নতুন কিছু ভাবার? কিন্তু সময় এসেছে ভাবার, আমরা কাদের জন্য শিখি, পরীক্ষার জন্য নাকি জীবনের জন্য? তুমি কি বলো, এই পরীক্ষার সিস্টেম কি বদলানো দরকার? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব দিতে ভুলো না।